বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সোহেল হাইড্রোলিক কোম্পানির পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো লার্কি ফাড়ার মেশিন। লার্কি কিভাবে ফাড়ে, আমরা কিভাবে তৈরি করেছি, সবকিছু বিস্তারিত এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। যে কোনো বড় সাইজের লার্কি খুব সহজে ফাটাতে পারবেন। আমরা হাইড্রোলিকের প্রেসার রেখেছি আশি টন ক্যাপাসিটি।
এখানে আমরা তিন ফুট জায়গা রেখেছি, আপনারা তিন ফুট সাইজে লার্কি দিতে পারবেন। এবং ডায়ামিটার যত বড় হোক না কেন আমাদের হাইড্রোলিক ক্যাপাসিটি আছে আশি টন মতো। তো আশি টন প্রেসার দিয়ে আমরা যে কোনো লার্কি ফাটাতে পারবো। তো এখন লার্কি কিভাবে ফাটাবো সবকিছু আপনাদের সামনে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ফুল দেখলে বুঝতে পারবেন যে আমরা লার্কি ফাটার মেশিন কিভাবে তৈরি করেছি, সবকিছু কি কি পার্টস দিয়েছি, সবকিছু এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। এটা হচ্ছে বেলেট, এটা হচ্ছে বেলেট। তো এই বেলেট উপরের দিকে উঠালে একসাথে চার পিস হয়ে বের হবে এবং নিচের দিকে দিলে বেলেটটা আপ ডাউন করা যাবে। বেলেটটা নিচের দিকে দিলে দুই ফালি হয়ে বের হবে। এখানে আমরা এটা ভি করে দিয়েছি যে এখানে যদি গাছ দেন সহজেই গাছটা বসে পড়বে, তার জন্য আমরা এই প্লেটটা ভি করে দিয়েছি। বাংলাদেশে অনেকেই এই ধরনের মেশিন বানিয়ে থাকে, তো আমাদের মতো স্বয়ংসম্পূর্ণ করে তারা বানাতে পারবে না। তো আমরা এখন মেশিনটি প্রসেসিং করতেছি ডেলিভারি করার জন্য। হ্যাঁ, এখানে দিয়েছি আমরা লিভার কন্ট্রোলার। এই লিভার কন্ট্রোলার মাধ্যমে সামনের দিকে দিলে মেশিনটি সামনের দিকে যাবে এবং পিছনের দিকে দিলে মেশিনটি পিছনের দিকে যাবে। এটা হচ্ছে হাইড্রোলিক জগ। এই হাইড্রোলিক জগে আমরা সত্তর থেকে পঁচাত্তর টন পিএসআই প্রেসার রেখেছি। তো এই হাইড্রোলিক জগের মাধ্যমে আপনারা অতি সহজেই লার্কি ফাটাতে পারবেন। তো এখানে আমরা দিয়েছি পাঁচ গোড়া মোটর, পাঁচ গোড়া টু টোয়েন্টি মোটর দিয়েছি। এখানে আছে হাইড্রোলিক পাম্প। তো এই পাওয়ার ইউনিটের মাধ্যমে এই মেশিনটি চালানো থাকে, অতি সহজে চালাতে পারবেন এই পাওয়ার ইউনিটের মাধ্যমে। তো মেশিনটি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা মেশিনটি কিভাবে তৈরি করেছি এবং কোথায় কি পার্টস লাগিয়ে দিয়েছি। তো এইখান থেকে আমরা এই পর্যন্ত গ্যাপ রেখেছি তিন ফুট। আপনারা তিন ফুট লার্কি অতি সহজেই দিতে পারবেন। তো এই ধরনের মেশিনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের দোকান হচ্ছে ঢাকা ধোলাইখাল, আমাদের দোকানের নাম হচ্ছে সোহেল হাইড্রোলিক। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকের মাধ্যমে দেখে থাকলে একটি ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।